আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ষোলো বছর ক্ষমতায় ছিল, বাংলাদেশ থেকে বহুত অর্থ পাচার হয়েছে, কিন্তু আওয়ামী লীগ পাঁচই আগস্টের পতনের পর থেকে আজকে পর্যন্ত আট মাস আওয়ামী লীগের পতন হয়েছে। এই আট মাসে বাংলাদেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে শেয়ার বাজার থেকে। তো এই নব্বই হাজার কোটি টাকা শেয়ার বাজারের পাচারের সাথে জড়িত কারা? কুমিল্লা আজকে চট্টগ্রাম বিভাগীয় কর্মী ফরম বিতরণ অনুষ্ঠানে মির্জা আব্বাস তিনি প্রধান অতিথি ছিলেন। এই প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন যে এই আট মাসে যে নব্বই হাজার কোটি টাকা পাচার হইল, তো এই পাচারের সাথে জড়িত কারা? এদিকে উপদেষ্টা তাহলে ব্যর্থ কি দেশ চালাতে গিয়ে ব্যর্থ হচ্ছে না তো? আচ্ছা, আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, তারাও বহুত পাচার করছে, তারা আট মাসে ক্ষমতা, আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার, তো এটা কেমনে কি? এটা মনে হয় তারাই জড়িত। মির্জা আব্বাস কইছে। মির্জা আব্বাস এছাড়া অনেক কিছু কইছে যে বিএনপি তাদের নীতিতে অটুট আছে, হ্যাঁ নীতিতে তারা থাকবে আগের মতোই। এই বিএনপি নাকি তাদের নীতি কারো কাছে বিক্রি করবে না, কারো কাছে মাথা নত করবে না। এবং তিনি বিএনপির উদ্দেশ্যে দুই একটা কথা কন আর কি, উপদেষ্টারে আঙ্গুলটা দেওয়ার পরে এরপরে বিএনপির লিয়া কথা কয়। বিএনপিরে কয় যে বিএনপির নেতাকর্মীরা যেমনি সাদাবাজি দখলবাজি করতেছে, এমনি বিএনপির জনপ্রিয়তা থাকতো না, জনপ্রিয়তা নাইমা যাইব শূন্যের কোটায়। এটা নিয়ে মির্জা আব্বাস বলতে পারছে এতদিনে যে তাদের দলের নেতাকর্মীরা সাদাবাজি করতেছে, তো উনিও চায় যে সাদাবাজি কমুক দলের মধ্যে, দলের নেতাকর্মীরা সাদাবাজি থেকে বিরত থাকুক। তার কথা হইলো সময় আরো বহুত আছে সামনে, এখন লাফালাফি করো না, ক্ষমতা ইয়া লিয়ার পরে খাইও। বুঝছেন নি? মির্জা আব্বাস কিন্তু বুঝা লাইছে গেল্লা কি হইতে পারে। এছাড়াও আরেকটা নিউজের মধ্যে দেখলাম যে মির্জা আব্বাস কইতাছে যে আগে কুকুরের মুহে আসছিলাম, এখন বাঘের মুহে আইয়া পড়ছি। কে রে কইছে বুঝছেন নি? আওয়ামী লীগের আমলে যাক তারা একটু কথা কইতে পারছে, তার দাম দিছে আটানার, এখন তারা চাইরানার দাম পায় না। এর লেগে কইছে আগে কুকুরের মুখ আসলো, এখন বাঘের মুখ আইয়া পড়ছে। এখন তো বাঘের মুখ তারা জানে, ছাত্র সমাজ যেটা আছে এইটা হইব, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এখন তারার ফালা, তারা কিন্তু বুঝা লাইছে। এর লেগেই কইতাছে আগে কুকুরের মুখ আসলাম, এখন বাঘের মুখ আইয়া পড়ছি। কথা আছে যায় দিন ভালো আইয়ে দিন খারাপ। যাক, মির্জা আব্বাস দূরা বুঝছে যে আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার, এই খবরটা তাইনের কাছে আছে। কুকুরের মুখ থেকে বাঘের মুখ পড়ছে, এটাও ভালো লাগছে। নেতা কর্মীরা ভালো হইতে কইছে, এটাও ভালো লাগছে। যাক, সবই বুঝছি। আগে নিজেও ভালো হন। আপনার নিয়েও তো পিনাকি দাদা একটা ভিডিও করছে দেখলাম, আপনিও তো নিজের নিজে ভালো করতে হইব নাকি? নিজের নিজে গুছাই নেন, তাহলে নেতা কর্মীরাও সবাই সবাই গুছাই নিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।